আসসালামু আলাইকুম। শুরুতে একটা কথা বলি যে আসলে আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্টের কোয়ালিটি ভালো পান, তো ইনশাল্লাহ কিন্তু আপনারা নেক্সট টাইম আবারও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। তো ভালো প্রোডাক্ট যদি পান যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে বিষয়টা কেমন হয় বলেন তো? সেম আমরাই ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা হচ্ছে জমজমের এই গ্রেডের কিছু প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। কিছু না, আমাদের ফেসবুক পেজে অনেক কোয়ালিটির, মানে অনেক ডিজাইনের, মিনিমাম 50টা থেকে 60টা ডিজাইনের আপনারা জমজমের এই গ্রেডের সুইস লোনগুলো পেয়ে যাবেন, যেটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 750 টাকায়। তো আজকে আরও 10টা ডিজাইন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন কোনোটা থেকে কোনোটা কম না। এগুলো হচ্ছে 2025-এর সবচাইতে লেটেস্ট এবং ভাইরাল ড্রেসগুলো, যেগুলো আপনারা কম বেশি সবার পছন্দ হবে। কালারফুল একটা ড্রেস, কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। কালারের ডিজাইনটা দেখেন, কোয়ালিটি তো হাত দিয়ে ধরার পর বুঝতে পারবেন। এটার জন্য আমরা আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। প্রত্যেকটা শোরুমে আমাদের শোরুমে কিন্তু প্রত্যেকটা কালেকশনের পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে। যার যেই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আশা করি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, স্টিল পিকগুলো পেয়ে যাবেন। ভিডিওতে যদি স্পষ্টভাবে না বোঝা যায়, এটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে স্টিল পিক দিয়ে দিই। প্রত্যেকটা ড্রেসের স্টিল পিকগুলো পেয়ে যাবেন। ড্রেসের ডিজাইন দেখেন, মানে কাপড়ের বহর এত বড় দেওয়া, যেটা দিয়ে আপনারা কিন্তু গোল ফ্রক, সুন্নতি জামা, মানে গাউন, এইটাও কিন্তু আপনার ড্রেসগুলো রেডি করে নিতে পারবেন আমাদের এই 750 টাকার ড্রেসটাতে। যারা 4 পিস নেবেন মিনিমাম, তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকছে। এটা হচ্ছে আমাদের যারা রেগুলার আমাদের কাস্টমার যারা আছে তাদের জন্য তো একটা ডিসকাউন্ট লাগে, তো তাদের জন্য কিন্তু আমরা একটা পাইকারি প্রাইস রাখছি, যেটা হচ্ছে 4 পিস মিনিমাম। যারা 4 পিস নেবেন তাদের জন্য একটা প্রাইস দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছে। তো কেউ কিন্তু দেরি করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথেই কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। চমৎকার চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কিন্তু ডিজিটালের মধ্যে জমজম, 100% রং কস গ্যারান্টি পাবেন, 100%। যদি রং ওঠার যদি একটা কোনো কমপ্লেন আসে, একটা ড্রেসের সাথে আরেকটা ড্রেস গিফট করে দিব ইনশাল্লাহ। এতটা গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা মাত্র ৭৫০ টাকায়। যেই ড্রেসগুলো কিনা মার্কেটে ৯০০-১০০০ টাকা করে হোলসেল বিক্রি করতেছে। তো এইটার জন্য আমাদের তো নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু যেই কোনো প্রোডাক্ট আপনাদেরকে সবচাইতে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, সবচাইতে রিজনেবল প্রাইসে। আমাদের পেজটা ভিজিট করে দেখবেন যে আমাদের পেজের যে কালেকশনগুলো আর যে প্রাইসগুলো দেওয়া, এইটা সারা মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কমে আর কোথাও পাবেন না। ২.৫ গজের ম্যাচিং প্যান্ট, ৫ হাত লম্বা, ২.৫ হাত বহরের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজিটাল জমজম সুইস লোনগুলো পেয়ে যাচ্ছেন। 10টা ডিজাইন, এখন কিন্তু 10টা ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু লাক্সারি ক্যাটাগরির মধ্যে আসে, প্রত্যেকটা ফুল হাতা স্লিভসের অংশ পেয়ে যাবেন, ফুল হাতা স্লিভ। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু জমজম সুইস লোন লেখা পেয়ে যাবেন। সিল সহ ড্রেস দিব, 100% কোয়ালিটি ফুল ড্রেস দিব আমরা। ক্লোজ জোনই সম্ভব। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে আসলে কিন্তু সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, সব ধরনের কালেকশনগুলো দেখছেন মার্শাল্লাহ, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর।
বহর দেখেন, fully digital print, fully digital print. অফারের প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শোরুমে।
শোরুমে এসে ভিজিট করলে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সি চারতলা হচ্ছে আমাদের শোরুম।
মিনিমাম 60 থেকে 70টা কালার পেয়ে যাবেন, 60 থেকে 70টা।
আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আমাদের ক্লোজ জোন আপনাদেরকে সবসময় একটা বিশ্বাস দিয়ে থাকে যে আমাদের শোরুম থেকে ড্রেসগুলো পাবেন, যেই ড্রেসগুলো কিনা 100% কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইসে, সবচাইতে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন।
কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালারের প্রোডাক্টগুলো কিন্তু কেউ মিস করবেন না। আসলে এই ড্রেসগুলো যদি মিস হয়ে যায় আপনারা আফসোসে পড়ে যাবেন যে 550 টাকা একটা ড্রেস। কারণ আমরা যে 550 টাকায় আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, এইটা আপনারা হাত দিয়ে ধরার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন যে আমরা 550 টাকায় কি সুন্দর ড্রেসগুলো দিচ্ছি, কি ফ্যাব্রিক।
মানে ডিজাইনগুলো দেখছেন, কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা থেকে কোনোটা অংশে কম না। এটা কিন্তু ফুললি চুনরি প্রিন্টের মধ্যে নামাজি দোপাট্টা, 2.5 গজের ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। সুন্দর একটা কালেকশন দেখছেন মার্শাল্লাহ, একটা কালার কতটা সুন্দর হলে যে এত সুন্দর এই ড্রেসটা দেখা যায়, মানে কালারফুল ড্রেস পাচ্ছেন।
প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, ডিরেক্ট এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন বা মেসেঞ্জার। তো এই অফারের প্রোডাক্টগুলো কিন্তু প্রতিনিয়ত আসে না, আর যখন আসে তখন কিন্তু সাথে সাথে নিয়ে নিতে হবে।
আর এইটা হচ্ছে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য, যারা ব্ল্যাক লাভার জমজম সুইচ চাচ্ছেন তাদের জন্য, ব্ল্যাক লাভার আপুরা কোথায়?
যারা ক্ষুদ্র বিজনেস করেন ঘরে বসে, আমাকে অনেকে বলে যে ভাইয়া আমরা ঘরে বসে বিজনেস করি, আমার আপুরা বলে যে ঘরে বসে বিজনেস করি, আমাদের জন্য কিছু রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ভালো প্রোডাক্ট নিয়ে আসে।
আর এইটা হচ্ছে তাদের জন্য বড় বড় ফুলের কিছু ড্রেস যা চাচ্ছেন, মানে দেখতে মনে হবে আস্তে একটা ফুল ফুটে আছে, মানে এত সুন্দর এই কালারফুল একটা ড্রেস, ম্যাচিং 2.5 গজের একটা কালো প্যান্ট, ম্যাচিং করা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 750 টাকায়।
তো আপনাদের রিকোয়েস্টের প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে। কেউ কিন্তু এই ড্রেস ডুয়েল শেড বলতে নিচে একটা কালার পাচ্ছেন আর উপরে একটা কালার পাচ্ছেন, ডুয়েল শেডের মধ্যে এই ড্রেসগুলো কিন্তু দেখতে পারেন।
ওয়াও, এটা কিন্তু আপনাদের পছন্দের একটা কালার, পার্পেল কালার, অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা ডিজাইনের সাথে কিন্তু পাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর ড্রেস,
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে লাক্সারি ক্যাটাগরির মধ্যে ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের
কত সুন্দর,
স্লিভসের অংশটা, মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কালার, দোপাট্টা সুন্দর একটা দোপাট্টার সাথে।
কত সুন্দর। তাছাড়া আমাদের কিন্তু জমজম 150 টাকা পেয়ে যাবেন। এইটার অফারও কিন্তু আমাদের
ওয়াও, এইটা দেখেন, মানে এটা আপনাদের সবার পছন্দ হবে, এতটুকু শিওর আমি যে 100% শিওর যে এই কালারটা পছন্দ হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটার কালারটা দেখেন, এটা কিন্তু রেইনবো শেডের মধ্যে সব ধরনের কালার আছে, সব ধরনের কালার একটা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে রেইনবো শেডের মধ্যে।
বাসন্তী কালারের মধ্যে স্টেপের মধ্যে একটা ডিজাইন করা, বেসিক্যালি ড্রেসের লোয়ার পোর্শনের ডিজাইনটা দেখছেন, মানে ঘের একদম মানে সুন্দর একটা কালার, বাসন্তী কালার মধ্যে ইয়েলো কালার একটা প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টার সাথে এই ডিজিটাল জমজম পাচ্ছেন মাত্র 750 টাকায়।
অনেক সুন্দর এটা, সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন মাত্র 550 টাকা। তাছাড়া আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন, পেজটা ভিজিট করলে।